গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। দেখো সকাল হতে না হতে কাজ, কি কাজ বলো তো? কালকে ছেলে গমটা ভাঙিয়ে এনেছে, আর চালার সময় পাইনি, তো ভাবছি সকালবেলা সেই তো চারিদিকে আটা আটা হবে, তো ভাবলাম আগে সকালবেলা এটা চেলে নিই এবার স্নান করার আগে। তো যাই হোক, বাসি ঘরটা ঝাড় দিয়ে আর আটাটাকে চালতে বসে গেছি, আটাটা চেলে নিই। আর গম ভাঙিয়েই আটা মানে রুটি খাই আমরা যেহেতু, তো সেই জন্যেই প্রতি মাসে এই এক ঝামেলা, গম ধো, শুকনো করো, বাছো, ঝাড়ো, তারপরে ভাঙিয়ে নিয়ে এসো। তো চান করে চলে এলাম, সব কাজ সেরে কাচাকুচি করে নিলাম। আর এসেই পুজোটা পরে দেবো, ও বেরোবে ডিউটি আটটার সময়। তো আমি ভাবলাম আজকে আর টিফিন কিছু করবো না, হালকা কিছু দেবো, ব্রেড ছিল বাটার দিয়ে দিয়ে দেবো। ও বাবা, ব্রেডটা বার করে দেখি ব্রেডগুলো নষ্ট হয়ে গেছে, পুরো ফাঙ্কাস পড়ে গেছে। তো এবারে কি করব? তারপরে ভাবলাম চলো চটপট করে, ও বাথরুমে ঢুকেছে চান করতে, এরই মধ্যে চট করে সুজিটা ভেজে আর উপমা বানিয়ে দিলাম। কি তাড়াহুড়ো যে করছি, যে মানে একটা ভয়ও কাজ করছে, যেহেতু আমাকে আগেই বলেছে আমি আটটায় বেরোবো, তাড়াতাড়ি করো। আর ও এমন করে, আজ অবধি কোনো দিন এরকম হয়নি যে ও টিফিন না নিয়ে খাবার না নিয়ে চলে গেছে। আমার যতই যাই থাকুক, যেই মানে কাজ থাকুক, যতই অসুবিধা থাকুক, আমি কিন্তু সকালবেলা বাসি কাজ সেরে চান করেই টিফিন বানাবো। তো যাই হোক, পুজোটা হয়তো পরে দিই, পুজোটা এখনও দিইনি। তো ও চান করতে ঢুকেছে, তারই মধ্যে দেখো চটপট করে একদম উপমাটা বানিয়ে দিলাম। এদিকে কাঁচা ছোলাও নিয়ে যায়, কাঁচা ছোলাটাও রেডি করে রাখলাম, জলের বোতল রেডি করে রাখলাম।
না ছোলা জল এখানে।
উপমাটা হচ্ছে, উপমাটা হতে হতে বাকি জিনিসগুলো গুছিয়ে দিলাম, আর আমার উপমাটাও হয়ে গেল। দেখলে কত তাড়াতাড়ি হয়ে গেল, বেশি কিছু দিইনি, ওই গাজর কুচি আর আদা কুচি, কাঁচা লঙ্কা, কারি পাতা, ছোলার ডাল দিয়েই করলাম, পেঁয়াজ তো দিইনি। তো যাই হোক, উপমাটাও হয়ে গেছে। মানে সকালবেলা এমন তাণ্ডব লাগে না যখন ডিউটি যাবে তখন। আর যেহেতু আসলে আমি ওই যে ব্রেড দেবো ওই আশায় ছিলাম, আর ব্রেডটা যে নষ্ট হয়ে গেছে জানবো কী করে, মাখনটা কোনো বের করে রেখেছিলাম। তো যাই হোক, যাক বাবা, খুব হাঁপাচ্ছিলাম, খুব তাড়াহুড়ো করে তো উপমাটা হয়ে গেছে।
ব্যাগ কই?
আর এই দেখো ওরা বাজার নিয়ে যায় তো, মানে ট্রেনে রান্না করে খায়, তো আমি কাঁচা লঙ্কা ঘরে নিই বলে দেখো দেরি হয়ে গেছে, ও চটপট করতে কাঁচা লঙ্কা একটু বার করে নিলাম ওর ব্যাগ থেকে।
ফোন টোন নিয়েছো তো?
আর চলো ও বেরিয়ে গেল, এবারে আমি আমার কাজগুলো সারি। তো আগে জামা কাপড়গুলো মিলে দেবো। তো এই দেখো বেরিয়ে যাচ্ছে, ছেলে দিয়ে আসছে অফিসে।
মানে অফিসে মানে ওই সাঁতরাগাছিতে, ওর পোস্টিং তো এখানে সাঁতরাগাছি, এখান থেকে ট্রেন নিয়ে হাওড়া যাবে, তারপরে ট্রেন ছাড়বে। তো যাই হোক, আমি একদম দীর্ঘ নিঃশ্বাস নিলাম। এবারে আমি আমার কাজ করি। তো এবারে চলো পুজোটা দেব। তো একটু মুখে টোনারটা লাগিয়ে নিলাম, লাগিয়ে আর সিঁদুরটাও পরে নিলাম। তো এবারে পুজোটা দিয়ে নিই। ফ্রিজ থেকে ফুল বার করে নিচ্ছি, নিয়ে এবারে ঝটপট করে পুজোটা দিয়ে নেবো। পুজোটা দিয়ে এসেই আবার রান্না করব। আজকে আর ছেলে খাবার নেবে না, বলেই দিয়েছে অফিসে যাবে, বলেছে খাবার নেবে না। ওই এক দাদা এসেছিলো নারকেল দিতে, ও দাদা বসেছিল, দাদাও চলে গেল। আমি এবার রান্না চাপিয়ে দিচ্ছি। তো আজকে পটলটা একটু করবো কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে, জাস্ট এই মাছের ঝোল যেমন হয় কালো জিরে ফোড়ন দিয়ে ওরকম পটলটাকে করবো। একটু গরম গরম ভাতে মেখে খাবো ঝাল ঝাল করে। তো যাই হোক, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, পটলগুলোকে তুলে কেটে এটাকে দিয়ে দিলাম। এবারে পটলগুলোকে ভেজে নিচ্ছি। আর একদম ঢেকে ঢেকে ভাজলে পটল তো একটু সিদ্ধ হতে টাইম লাগে, ঢেকে ঢেকে ভেজে নিলাম। এদিকে চালটাও ধুয়ে নিচ্ছি। আর এদিকে ছোলার ডাল একটু আলু দিয়ে করব, ছোলার ডালটাকেও একটু ভিজিয়ে রাখলাম। আর এই দেখো এদিকে পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। তো নুন আর হলুদটা আগেই দিয়ে দিয়েছিলাম। ঠিক আছে, এবার টমেটোটা দিয়ে আর এবারে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। একেবারে একটু আবারও ঢেকে দেবো ততক্ষণ ওই তিন থেকে চার মিনিট ঢেকে লো হিটে রেখে দেবো। তাহলে টমেটোগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। দেখো টমেটো সফট হয়ে গেছে আর একটু শুকিয়ে শুকিয়ে এসছে, মানে মোটামুটি এইভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নেবো, কষিয়ে নেবো। তারপর অল্প একটু জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবারে এটাকে ঢেকে ঢেকে লো হিটে রান্না হতে দেবো পাঁচ মিনিট। আর এই দেখো ছেলে ঘুমাচ্ছে, কীভাবে ঘুমাচ্ছে দেখো, ওর হুঁশ নেই, বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। তো যাই হোক, ওদিকে রান্না হতে হতে একটু ফ্রিজটা পরিষ্কার করব। আমার ফ্রিজে যদিও কিছু নেই, এমনি তো নিরামিষ ফ্রিজ, তাও মাঝে মাঝে একটু পরিষ্কার করতে লাগে। নিরামিষ থাকলে কী হয়েছে, পরিষ্কার তো করতে লাগবে। ফ্রিজে দেখো একটু আইসক্রিম, হুইপিং ক্রিম এগুলো রয়েছে। তো যাই হোক, এ দেখো র্যাকগুলোকে সব নামিয়ে নিচ্ছি। আর যা বৃষ্টি পড়ছে, আমি বাইরে মানে এগুলো সব ওই কলতলায় গিয়ে সব ধুই তো নিচে জল আসার সময়, তো বৃষ্টি পড়ছে এখন যাবো কী করে সেটাই ভাবছি। চলো এবারে ডালটা বসাবো। তো দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আজকে অনেক বেলায় রান্না চাপিয়েছি, তাও এখন প্রায় বাজে সাড়ে বারোটা। তো আলুটা দিয়ে কারি পাতা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু পেঁয়াজটা দেবো না, ছোলার ডালও দিয়ে দিলাম। দিয়ে এগুলো সব নুন দিয়ে এবারে এটাকে ভালো করে ভাজবো। ঢেকে ঢেকে ভাজবো, জলটাও বেরোবে। জলটা বেরোলে কী হবে, ভাজাও হবে, মোটামুটি কিছুটা হলেও সিদ্ধ হয়ে যাবে হাফ। তো এই দেখো বেশ জল টেনেও গেছে, ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই বাটির মধ্যে টমেটো কুচিয়ে রেখেছি, তার মধ্যেই সব মশলা দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ব্যাস এবার একটুখানি আবার জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো, যতক্ষণ না ওই যে টমেটোগুলো সফট হচ্ছে ততক্ষণ ঢেকে রাখবো। তো এদিকে ভাতটাও নামিয়ে নিলাম। আর এদিকে ঘরের অবস্থা দেখো, চারিদিকে জিনিসে দেখো এগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, ধুয়ে এনে রেখে দিই, মানে এরই মধ্যে রান্না করতে করতে আবার নিচেও গেলাম, এগুলো সব ধোয়াধুয়ি করে ঠাকুরের বাসন ধুয়েও এলাম। মানে আমি কিভাবে যে এইভাবে কাজ করি এদিক ওদিক করে সেটা একমাত্র আমিই জানি। তো এটা আর আজকে কুকারে দিলাম না, কষিয়ে কষিয়ে দেখো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এবারে এটাকে জল দিয়ে নেড়ে চেড়ে চলো জল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা ওই সাত থেকে দশ মিনিট রান্না হতে দেবো। তো একটুখানি কসুরি মেথিও দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ব্যাস আমার রান্না কমপ্লিট। এই দেখো খুব সুন্দরভাবে ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে, কুকারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস এবারে এটাকে নামিয়ে নেব। তো চলো এটা নামিয়ে নিলাম, ঢেলে রাখলাম। এইবারে করলাটা রান্না করে নেব, মানে করলাটা ভাজবো আর কি। তো চলো এখানে দেখো করলা গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে এখানে একটু বেসন, একটু সুজি, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর একটু ওপর থেকে লেবু চটকালাম। কেন চটকালাম বলো তো? বেশ এই যে ভাজাটা হবে বেশ মচমচেও হবে, একটু টেস্টফুল হবে, আর তেতোটাও একটু কম লাগবে, যার জন্যই আমি একটু লেবু চটকে দিয়ে দিলাম। এই দেখো তেল গরম করে নিয়েছি আর এই করলাটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার করলাটা ভেজে দেখো, গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে। তো আমার ছেলেরা আজকে অনেক বেশি বেশি করলা খেয়ে নিয়েছিল, এইভাবে ভেজেছিলাম, বেশ মুচমুচে হয়েছিল সেজন্য। তো যাই হোক, করলাটা বসিয়ে চলে এলাম ফ্রিজটাকে পরিষ্কার করতে। তো ফ্রিজটা এইভাবে পরিষ্কার করে নিই, কেন যদি এটা মানে যদি রান্না করার পর করব এটা যদি ভাবি তাহলে অনেক দেরি হবে। তাই একদিকে রান্না করছি, একদিকে এটা করছি, আবার বৃষ্টিও নেমে আসছে, বাইরে যাচ্ছি, বারবার জামা কাপড় তুলছি, এই করছি, মানে ছোটাছুটি ছোটাছুটি করেই যাচ্ছি। তো এই দেখো ঢেকে ঢেকে ভেজে নিয়েছিলাম, তো জলটা বেরিয়েছিল, সেই জলটা দিয়ে করলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার ভেঙেও গেছে। এইবারে বেশ এইভাবে একটু আরও ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এই দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। ঢেকে ঢেকে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। ব্যাস এবারে একটা প্লেটে এটাকে নামিয়ে নিলাম। তো এদিকে ফ্রিজটাও পরিষ্কার হয়ে গেল, সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, ফ্রিজের সুইচটা দিয়ে দিলাম। আর কি, বেশ পয় পরিষ্কার থাকলে না জিনিসপত্র ভালো লাগে। তো চলো এদিকের কাজ কমপ্লিট, ঘরদোর পুরো পরিষ্কার হয়ে গেল, চারিদিকে জিনিস ছড়ানো ছিল সেসব হয়ে গেছে। এইবারে হচ্ছে পালা, এই সবজিগুলোকে তুলতে হবে। তো এবারে সবজিগুলোকে তুলে নিই, তারপরে দেখো রান্নাঘরের কি অবস্থা, এখন সব ধোয়াধুয়ি করতে হবে, কত বাসন বেরিয়ে গেল। তো সবজিটাকে পরেই তুলবো, আগে বাসনগুলোকে মেজে নিচ্ছি, বাসন মেজে গ্যাস মুছে তারপরে ওদিকে সবজিটা তুলে রাখবো। তো চলো এতগুলো বাসন ধুলাম, বড়টাও খেতে বসে গেছে, ও খাচ্ছে, আর ছোটোটার আগেই খাওয়া হয়ে গেছে। ব্যাস আমি এদিকে গ্যাসটাও মুছে নিচ্ছি। রান্নার পরে না গ্যাস ট্যাস না মুছলে ভালোও লাগে না, তাও দেখো মাছ টাছ খাচ্ছি না, তাও যেন মনে হয় একটু সাবান দিয়ে পরিষ্কার করে। তো চলো সব পয় পরিষ্কার হয়ে গেলো, সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম।
তো এই বাসনগুলোকে আবার নামিয়ে ওদিকে রাখতে হবে, কেন আবার এখন বাসন ধোবো, এগুলো আবার রাখবো কোথায়, সেই জন্য এই বাসনগুলোকে এখানে উপর করে রাখলাম। এই দেখো এবারে সবজি তুলে নেব। সবজিগুলো পড়ে আছে, এই যে নেটগুলোই সবজি রাখি, এগুলো সবজি রাখারই নেট। তো চলো সব হয়ে গেল তোলা। এবার লঙ্কাগুলো এইভাবে রেখেছি, লঙ্কাটা বক্সে ঢোকাইনি, পরে ঢোকাবো। তো ব্যাস এবার ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, নাহলে ঘরের যা অবস্থা চারিদিকে নোংরা। সকালে একবার সকালে ঝাড় দিয়ে মোছা হয়, তাও মানে বেলা হতে হতে এত নোংরা হয়ে যায়। দেখো কত নোংরা। তো যাই হোক, সব কাজ সেরে নিজেও এবারে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে খেতে বসলাম। তো ব্যাস আর কি, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে। ভাল লাগলে কিন্তু প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। প্রচুর খিদে পেয়েছে, চলো ঝটপট করে খেয়ে নিই। করলার ভাজাটা মানে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ওই দিয়ে খালি ভাত খেয়ে নিই, আর কিচ্ছু চাই না। তো ট্রাই করে তোমরাও দেখতে পারো। এই ছোলার ডালের রেসিপিটা আমার কিন্তু খুব ফেভারিট। এতে আলু দেওয়া যায়, বেগুন দিয়ে রান্না করা খুবই ভালো লাগে। তো চলো সব কাজকর্ম সারা হয়ে গেছে, এইবারে রূপচর্চা। মুখে একটু মুলতানি মাটি লাগিয়ে নিলাম, ব্যাস ধুয়ে চলে এলাম। এবারে ফ্রেশ হয়ে চলে এলাম, সন্ধেও দেওয়া হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্য কমেন্ট করে, কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। তো ব্যাস চলো এবারে এইগুলো গুছিয়ে নেবে। চলো আজকের জন্য এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম, ওই যে একটু ঠাকুরের নাড়ু করবো ওই।